পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু একবার হলেও এই রেসিপিটি তৈরি করবেন, তাহলে দেখবেন আপনার পরিবারের সদস্যরা বারবার তৈরি করার রিকোয়েস্ট করছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel stay with Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। আশা করব বরাবরের মতন আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক।
আমের প্যারা সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি কয়েকটা আম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আঠিটা বাদ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতন যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবারে আমের পিউরি করে নেব। এর জন্য এই আমের টুকরোগুলো আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। ফিরে এলাম ব্লেন্ড করে নেওয়ার পরে। আমের পিউরির ভিতরে কিন্তু আমি একটুও জল দিইনি। দেখুন কতটা ঘন হয়েছে। তো এগুলো আমি এখন ঢেলে নেব, আর বাকিগুলোও আমি আবার এভাবে পিউরি করে নেব। এবারে বাকি আমগুলো আমি ঠিক একইভাবে পিউরি করে নেব, একটু জল দেব না। চলে এলাম বাকি আমের পিউরি করে নিয়ে। একদম ঘন একটা পিউরি হয়েছে, এটাও আমি এখন ঢেলে নেব। এখানে যতটুকু আমের পিউরি দেখাচ্ছে সম্পূর্ণ পিউরি দিয়ে পেয়ারা সন্দেশ বানাবো। বন্ধুরা চলুন তাহলে যা যাক পরবর্তী স্টেপে। এবার সম্পূর্ণ পিউরি আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর গ্যাসের হিটটা একদম হাই হিটে রাখা যাবে না, তাহলে লেগে ধরবে। গ্যাসের হিটটা আমি মিডিয়াম টু লোয়ে রেখে এই রেসিপিটা তৈরি করব। বন্ধুরা যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দাওনি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে নেওয়ার রিকোয়েস্ট রইল এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নিলাম। আর এরপরে আমি এখানে দিয়ে দেব 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের আমের টক মিষ্টির উপর নির্ভর করে দেবেন। এই আমটা অনেক মিষ্টি ছিল, তাই আমি এখানে বেশি আর চিনি দিলাম না। এবারে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমের পিউরি করে নেওয়ার পরে আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, এতে করে অনেক আমের আঁশ থাকে, সেই জন্য আপনারা চাইলে আমের পিউরিটা ছেঁকে নিতে পারেন। এবার আমি আরও 2 মিনিটের মতন ফুটিয়ে নিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে নারকেল কোড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু খুবই টেস্ট হয়।
সম্পূর্ণ রেসিপিটি লো হিটেই করতে হবে, তা না হলে এই যে এভাবে ফুটছে যে এটা জোরে জোরে ফুটে গায়ে ছিটে আসবে।
আর এরপরে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। এতে করে আমের পিউরির সাথে খুব ভালো করে মিশে যাবে। একবারে দিয়ে দিলে অনেক সময় দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি অল্প অল্প করে দেবো।
গুঁড়া দুধটা দেওয়ার পরে এবার আমি খুব ভালো করে এটা ফোটাতে থাকবো। তো আমি আরও 5 মিনিট জাল দিয়ে নিয়ে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে ছোটো এলাচ গুঁড়া কিন্তু দিয়ে দিতে পারেন। আমার বাড়িতে ছোটো এলাচ গুঁড়া কেউ পছন্দ করে না, এটার গন্ধ সহ্য করতে পারে না, তাই আমি এটা দিইনি। আপনারা চাইলে দিয়ে দিতে পারেন।
এবার আরও 4-5 মিনিট জাল দিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর এতে করে টেস্ট বেড়ে যাবে এবং নিচেও কিন্তু আর লেগে ধরবে না।
এবার আমি আরও 5 মিনিটের মতন এটা ফুটিয়ে নিলাম। আর দেখো এবার কিন্তু কড়াই থেকে উঠে আসছে, আর কড়াই কিন্তু ধরে যায়নি। এই যে এভাবে কিন্তু উঠে আসছে। গ্যাসের হিটটা একদমই বন্ধ করে দিচ্ছি। আর একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে প্যারা সন্দেশটা তৈরি করব।
চলে এলাম পরবর্তী স্টেপে। একটু ঠান্ডা করে নিতে হবে, তাই অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একটু হাতে সহ্য করার মতন ঠান্ডা হয়ে এলেই হাতের তালুতে ঘি লাগিয়ে নিব। আর যত বড় পরিমাণে আপনারা প্যারাটা করবেন ঠিক ততটুকু লেচি কেটে নিতে হবে। আর হাতের তালুতে রেখে এই যে ঠিক এভাবে প্যারা করে নিতে হবে। একটি হয়ে গেল, আরেকটি যখন তৈরি করব আবারও ঘি লাগিয়ে নেব। এভাবে প্রতিবারে ঘি লাগিয়ে নেবেন, এতে করে টেস্ট বেড়ে যাবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আমার পরিবারের সদস্যরা এই রেসিপিটি তৈরি করতে বারবার আমাকে রিকোয়েস্ট করেছে। আশা করব আপনাদেরও খুবই ভালো লাগবে। দেখুন, এভাবে গোল করে নেওয়ার পরে হাতের একটি আঙ্গুলের সাহায্যে মাঝখানে একটু চাপা দিয়ে এরপরে এর ভেতরে দিয়ে দিতে হবে ড্রাই ফ্রুটস। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফ্রুটস এর ভেতরে দিয়ে দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তো এইভাবেই আমি সবগুলো প্যারা সন্দেশ তৈরি করে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা অল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির ভেতরে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।